সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার, কালকে তো রাতে বাড়ি ফিরেছি, তো এখন সকাল সকাল উঠে চান টান হয়ে গেছে, কিন্তু চুল টুল আঁচড়ানো হয়নি। এদিকে বিছানা টিছানা ঝাড়া হয়েছে, কিন্তু বেডরুমে এখন বিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হয়নি, কারণ হাজব্যান্ড এইমাত্র উঠলো। আমি চা বানিয়ে নিলাম, একটু আদা দিয়ে চা করেছি, কারণ ঠান্ডা লেগে গেছে, সেই জন্য একটু আদা দিয়ে চা বসালাম, নিয়ে চা হয়ে গেছে, এখন চা নিয়ে বসলাম। তো চলো এখন চা বিস্কুটটা খেয়ে নিই। আর মেয়ে সকালে আসবে না, যাই হোক ফোন করেছিল, বললো বিকেলে নিয়ে আসবে। তো যাই হোক, তাহলে ভাতটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এবার দেখি কি রান্না বান্না করবো, আগে চাটা খাই, তারপরে ঠাকুর ঘরে যেটুকু কাজ ছিল সেগুলো সারলাম। এবার যাবো ফুল তুলতে। হ্যাঁ, এখন অনেক কাজ আছে, তো চলো ঝটপট চাটা খেয়ে নিয়ে কাজগুলো সেরে নিই। দেখো বন্ধুরা, রান্না বান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে হাজব্যান্ডকে চান করে দিলাম। আর এদিকে যা ওয়েদার, সমানে বৃষ্টি পড়ে চলছে, তাও কী ভাগ্যে সব কাপড় জামাগুলো ভিজানো হয়নি, তাই অল্প কয়েকটা ভিজানো হয়েছে, হালকা হালকা শুকিয়েছে, তো সব ভিজেই এমনি বারান্দায় দিয়ে দিলাম। আর এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই, আজকে তো বেশি কিছু রান্না করিনি, মেয়েও নেই। আর তারপরে মাসি শাশুড়ি, মানে মাসি শাশুড়ির বড় মেয়ে, মানে ননদের বাড়ি থেকে ননদ দিয়ে গেল, চিকেন দিয়ে গেছে, সেটা আর বের করলাম না, ফ্রিজে রেখে দিয়েছি, রান্না করা চিকেন, হুম, কারণ মেয়ে নেই, মেয়ে আসবে তারপরে ওটা খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে মাছ বানিয়েছি, চিংড়ি মাছটা ছিল ফ্রিজে আর মাছের ডিম ছিল, সেটাই বানিয়েছি। চলো দেখে নাও ঝটপট। এ দেখো এখানে আছে মাছের ডিমে আলু দিয়ে তরকারি ঝুরঝুরে করে, আর এখানে চিংড়ি মাছ দিয়ে ক্রিম পেঁয়াজ বাটা এসব দিয়ে একটা একদম মাখা মাখা টাইপের করেছি, মালাইকারি টাইপের। তো এই হচ্ছে আজকে রান্না। আর ওই ডিম সিদ্ধ আছে হাজব্যান্ডের জন্য, দেশি মুরগির ডিম সিদ্ধ। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এলাম। এদিকে সন্ধ্যে টন্ধে জ্বালা হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর মেয়ে তো বিকেলে চলে এসছে, জামাইবাবু দিয়ে গেছে, তারপর ড্রয়িংয়ে গেছিলো মেয়ে, ড্রয়িং থেকে ফিরে আবার টিউশনিতে গেছে। তো জামাইবাবু এসে তারপরে আবার গেছিলো সিঙ্গারা জিলিপি আনতে, তো আমাদের জন্যও নিয়ে এসছে আর জামাইবাবুদের বাড়ির জন্যও নিয়ে গেছে। তো মেয়ে খেয়ে গেছে, টুটুদাকেও দিয়ে দিয়েছি, আর এখন আমি আর হাজব্যান্ড নিয়ে বসছি। তো চলো এখন খেয়ে নিই। দেখো এখানে আছে সিঙ্গারা আর এটার মধ্যে জিলিপি। তো চলো এখন খেয়ে নিই আমরা।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আর কালকে সেই সন্ধ্যের পর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খুব খারাপ করছিল, সেই জন্য আর কোনো ভিডিওই করা হয়নি। তো দেখো সকাল সকাল উঠেও পড়েছি, এদিকে রান্না বান্না হয়ে গেছে, ছায়াদি কাজ টাজ করে দিয়ে চলে গেছে। আর আমি পুজো টুজো সেরে এখন জলখাবার নিয়ে বসলাম। আর এদিকে হাজব্যান্ডের জলখাবার খাওয়া হয়ে গেছে, মেয়ে জলখাবার খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। তো চলো এখন আমি জলখাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করবো। আর এদিকে আজকে রোদ করেছে, সকাল থেকে মেঘলা মেঘলা, খুব সকাল থেকে মেঘলা মেঘলা করছিল, আর কিছুক্ষণ আগে দেখলাম দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, তো আবার দেখছি রোদ করেছে। তো কাপড় জামাগুলো বাইরে সব মেলা আছে, আজকে বেশি কিছু ভিজাইনি, অল্প কয়েকটা, কারণ একটা একটা করে তো ভিজাতে হবে, সব তো কালকে ভিজাইনি, নিয়ে দু একটা করে দিচ্ছি আর কাঁচা হচ্ছে। তো সেগুলো সব বাইরে মেলা আছে, এখন যেহেতু রোদ করেছে থাক, উল্টিয়ে পাল্টে ওগুলো দেবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দেখো জলখাবারে আমার আছে চানাচুর, মুড়ি আর আলু সিদ্ধ, এটাই জলখাবার আমার। দেখো বন্ধুরা, আমাদের তো রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর মেয়ে তো পড়তে গেছিলো, তো পড়ে টরে তারপরে ওর ছোটো পিসেমশাই এসছে, তার সঙ্গে একটু শপিংয়ে গেছিলো, চলেও এসছে শপিং টপিং করে, আর এদিকে চান টান করে নিল, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো কী কী খাবারে আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। নিয়ে এমনি খাবার রেডি করে নিচ্ছি, তো ভাবলাম যে দেখাতে ভুলে যাচ্ছিলাম, সেটা দেখিয়ে দিই ঝটপট, চলো দেখে নাও। এই দেখো এখানে বানিয়েছি আলু সিদ্ধ আর এখানে মুসুরির ডাল, এটা আজকে আমি বানিয়েছি। আর এটা দিদিদের বাড়ি থেকে দিয়েছে মোরলা মাছ, আর এটা শাপলা, আর এটা হচ্ছে হ্যাঁ তিল ভাজা আলু পেঁয়াজ দিয়ে। আর এটা বড় ননদের বাড়ি থেকে এসছে চিকেন। তো এই দেখো কালকে বললাম না চিকেন দিয়ে গেছে, তো কালকে তো খাওয়া হয়নি চিকেনটা, তো আজকে গরম করে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। দেখো বন্ধুরা রাতের খাবার জোগাড় করে নিয়েছি, এইদিকে রুটি বানিয়ে নিলাম। আর চিকেনটা তো আমি দুপুরে খাইনি, কারণ শরীর ভালো লাগছে না, অনেক কিছু খেতেই ভালো লাগছে না। ওই মাছটা দিয়েছিল দিদি, আর সেই শাপলা আলু সিদ্ধ এই দিয়ে খেয়েছিলাম, তাও পুরো ভাত খেতে পারিনি। ভাত আছে কিন্তু ভাত ফ্রিজে রেখে দিয়েছি, কারণ রাতে আর ভাত খাবো না, সেই জন্য দেখলাম ওই চিকেনটা দিয়ে রুটি খাই। তো চলো এখন খেয়ে নিই। হ্যাঁ মেয়ের খাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড আর আমি দুজনে মিলে খেয়ে নিই। চলো এই দেখো চিকেন আর রুটি, আর এটা অমৃতি। হুম আমাদের এখানে এগুলো জিলিপি বলে, কিন্তু কলকাতার সাইডে এগুলো অমৃতি বলে। ওই বদ্দারা এসেছিলো তখন নিয়ে এসেছিলো। তো চলো এখন খেয়ে নিই এটা।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরে কাজগুলোও সেরে একদম বেডরুমে চলে এসেছি। আর তোমাদেরকে দেখানো হয়নি গেস্ট হাউস থেকে আমাদেরকে কি কি গিফট দেওয়া হয়েছে, সেই গিফটের একদম ব্যাগ নিয়ে বসে গেছে এই দেখো। আর আজকে মেয়ে কি কি শপিং করেছে ও ছোটো পিসেমশাইয়ের সঙ্গে গিয়ে, সেইগুলো আজকে আর দেখাচ্ছি না, হ্যাঁ ওগুলো কালকে দরকার পড়লে দেখিয়ে দেবো। আর আজকে আমি গেস্ট হাউসে কি গিফট দিয়েছে সেগুলো চলো দেখিয়ে দিই। প্রথমেই দেখো একটা ছাতা দিয়েছে, ছাতাটা খুব সুন্দর ইয়ে হয়েছে, কালারটা খুব সুন্দর, মেয়ের তো খুব পছন্দ হয়েছে। এই দেখো একটা ছাতা দিয়েছে সবাইকে, যত পেশেন্ট ছিল সবাইকে একই রকম গিফট দিয়েছে। আর এ দেখো ছাতু এক প্যাকেট, পাঁচশো প্যাকেট এগুলো সব। আর সুজি এক প্যাকেট, আর চিড়ে এক প্যাকেট। হ্যাঁ এই তিনটে জিনিস দিয়েছে খাওয়ার জিনিস। আর ওই এটা কি বলে ছাতাটা, হ্যাঁ এই গিফট দিয়েছিল। আর একবারও দিয়েছিল গিফট গেস্ট হাউসে, ওই তখন অনেক আগেই, তখন আমরা ছিলাম, হাজব্যান্ডের অপারেশন হওয়ার পরে পরে যখন ইয়ে হচ্ছিলো, থাকা হচ্ছিলো আমাদের গেস্ট হাউসে, তখন দিয়েছিল। শ্যাম্পু দিয়েছিল, সাবান দিয়েছিল, তারপরে টুথ ব্রাশ দিয়েছিল, আর কি যেন দিয়েছিল। যাই হোক, হ্যাঁ মাঝে মাঝে এই হয়। আর একবারও প্রোগ্রাম হয়েছিল, সেদিন আমরা চলে আসার ব্যাপার ছিল সেদিন, হ্যাঁ তো ওদের তিনটের সময় প্রোগ্রাম ছিল, আর আমরা তো বারোটার সময় রুমটা ছেড়ে দিতে হবে, সেই জন্য আর সেদিন আর ই হয়নি, থাকা মানে অনুষ্ঠানের সময় গিফটের ই থাকা হয়নি। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি ওষুধপত্র একদম খেয়ে দিয়ে বেডরুমে চলে এসেছি, এবার ঘুমিয়ে পড়বো, কারণ শরীরটা ভালো লাগছে না, চোখগুলো এত জ্বালা করছে কি বলবো, কারণ দুপুরেও ঠিক মতন ঘুম হয়নি, আর একে তো শরীর খারাপ, এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, অনেক দিন পর সেই ঠান্ডা লাগলো তো নিয়ে অতিরিক্ত শরীরটা এই লাগছে। কালকে তো সেই সন্ধ্যেবেলায় যেটুকু ভিডিও করেছিলাম করেছিলাম, তারপরে আর করতেই পারিনি। তারপরে যেন জ্বর জ্বর লাগছিল, ঠান্ডা লাগছিল, ঢাকা ঢুকে দিয়ে শুয়েছিলাম কোনো রকম। কালকে তো রুটিও বানাইনি কিছু না, ভাতটা ছিল, ভাত ছিল, আর হাজব্যান্ড ওই মুড়ি খেয়েছে, আর মেয়ে তো ওই সিঙ্গারা টিঙ্গারা খেয়েছিল, আর সেই জন্য কিছু খাইনি। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ ভিডিওটা সেই কালকে থেকে চলছে। ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।